যদি কেউ বলে যে এই যে এক কোটি টাকা দিলাম, এই এক কোটি টাকা নিবা না হিজাব নিবা, তো আমার চয়েস হবে হিজাব। এক কোটি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো বর্ষা চৌধুরীকে নিয়ে। এই যে দেখছেন একজন ভণ্ড মহিলা, কয়টা বিয়ে করেছে, কয়টা স্বামীকে ছেড়েছে, তা নিয়েই আজকের ভিডিও। ভিডিওটা মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে ফেলবেন। বর্ষা চৌধুরী পঞ্চমবারের মতন বিয়ে করছে, সেটা দেখে রাসেল মিয়ার নতুন বার্তা। প্রথম সন্তান হওয়ার পরে প্রথম স্বামীর সাথে ডিভোর্স হয়, দ্বিতীয় স্বামীর সাথেও ডিভোর্স হয়। প্রথম সন্তান হওয়ার পর তৃতীয় স্বামী মারা যান। এরপরে বিয়ে করেন বর্ষা চৌধুরী রাসেল মিয়াকে। খুব ঢাকঢোল পিটিয়ে গত বছরের মে মাসে বিয়ে করেন। বিয়ের চার মাসে রাসেল মিয়ার বিরুদ্ধে অভিযোগ তোলেন। দুই মাসের প্রেগনেন্ট শুনে নাকি তলপেটে লাথিসহ কিল ঘুষি মারে। এই অভিযোগে রাসেল মিয়াকে জেল খাটান এক মাসের বেশি। এরপরে তিনি পর্দা ছাড়া চলবেন না বলে মিডিয়ায় এসে প্রতিজ্ঞা করেন। তিন মাস না যেতেই শুরু করেন বেপর্দার চলাফেরা। চতুর্থ বিয়ের আট মাস আর তার প্রেগনেন্সির ছয় মাস। এই অবস্থাতেই পঞ্চম বিয়ের পিঁড়িতে তিনি। এই খবর ছড়িয়ে পড়ার পর রাসেল মিয়ার নাম না করে লেখেন, দায়িত্ব নিয়ে আমি রাসেল মিয়া বলছি, আপনাকে নিয়ে কেউ মিথ্যাচার করলে হাসি মুখে ধৈর্য ধরে চুপ হয়ে যান। আপনার সত্যের ঢোলটা লোকে পেটাবে। যদিও আসল বিয়ে এখনও হয়নি বর্ষা চৌধুরীর। মাহফুজ কাদেরেরই একটি ফটোশ্যুট এটা। তো বন্ধুরা, সবার লাস্টে একটা কথাই বলবো, এইরকম বন্ড মহিলাদের ফলো করবেন না, সবাই একে ইগনোর করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।